Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তো আমার ঘরে এখন দেখছেন ব্যাগ গোছাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আমার দিদির বাড়ি, তো আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আর আমার হাজবেন্ডের অফিস আছে, তো ও অফিস বেরিয়ে যাচ্ছে আর আমাকে ট্রেনে তুলে দিয়ে নিজে অফিস চলে যাবে, আর আমি এদিকে দিদির এখানে চলে আসব। তো এইটাই প্ল্যান আছে। তো দেখছেন গোছাচ্ছি, আর আমার মেয়ে কত হেল্প করে দিচ্ছে, খাটে উঠে ও গুছিয়ে দিচ্ছে আমার ব্যাগপত্র। ওকে নামানো হলো আবার বলে বলে যে নেমে যাও নেমে যাও। তো যাই হোক, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। এবার মেয়ে উঠেছে, তো মেয়েকে আমি এখন একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দেবো। ভাত করেছি সকাল সকাল উঠে, ভাত ডাল পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি। আজকে খুব একটা রান্না সেইভাবে করছি না, নর্মালি খাওয়ার হচ্ছে সাদা সিধে। তো ডাল করেছি, ডালে একটুখানি সবজি ভেজিটেবল সেদ্ধ দিয়েছি, তো সেই সব খাবো, আমিও খাবো, মেয়েকেও খাওয়াবো, আমার হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে যাবে, আমিও মানে ওর সঙ্গেই বেরিয়ে পড়বো। তো যাই হোক, এটাই প্ল্যান আছে। তো এদিকে আমি মেয়েকে সুন্দর করে ড্রেস পরিয়ে দিলাম, দিয়ে ওকে রেডি করে দিচ্ছি, আর আমিও খেয়ে নেবো, রেডি হয়ে যাব। আমার স্নান অলরেডি হয়ে গেছে, ঘুম থেকে উঠেই আমি ঘরটর ঝাড়ফাড় দিয়ে মানে বাসি কাজকর্ম সেরে আমি স্নানই করে নিয়েছিলাম একেবারে। তো স্নান হয়ে গেছে, কিন্তু আমার রেডি হওয়া এখনও রয়েছে, তো রেডিটা আমি হয়ে নেব এরপর। আর মেয়েকেও খাওয়াবো, আমিও খাবো, আর হাজব্যান্ডও খেয়ে নেবে। তো এদিকে আমি চলে এসেছি মেয়েকে খাওয়াতে। তো গরম গরম খাবার রয়েছে, ডাল ভাত সবজি সেদ্ধ, তো সেগুলোকে ভালো করে চটকে আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি। আমিও রেডি হয়ে নিয়েছি, মানে ড্রেসটা পরে নিয়েছি যেটা আর কি পরে বেরোবো। তো হাতের কাছে এই কুর্তিটাই ছিল, এটা আমি তো আগেও পরেছিলাম, তো কাঁচা হয়েছিল। তারপর ভাবলাম সামনে যখন এটাই রয়েছে এটাই কেচে পরে নিই, কারণ আমার অন্য ড্রেসগুলো তো পরতে গেলে একটু আয়রন করতে হবে, তো আয়রন করার একটু সময়টা খাবে, তো আমি চাইনি সেটা আয়রন করি। তো এই ড্রেসটা আমার অলরেডি মানে নতুন বলে একটা আয়রন অবস্থায় ছিলই, আর ধোয়ার পরও টান টান করে যেহেতু মেলেছিলাম, ভাঁজ করেছিলাম, তো এই জন্য আয়রনটা নষ্ট হয়নি, তো সেই কারণেই এই ড্রেসটাই পরে বেরোচ্ছি। তো এদিকে দেখছেন আমরা ট্রেনে উঠে পড়েছি। তো সিট পেয়ে গেছিলাম, যেহেতু আপের ট্রেনে সকালের দিকে ফাঁকাই থাকে। তো আমি আমার মেয়ের সঙ্গে চলে এসেছি। এবার আমরা এগোচ্ছি, অটো ধরবো, অটো করেই আমরা চলে যাব দিদির ওখানে। তো এটাই হচ্ছে আমার প্ল্যান। তো মেয়েকে নিয়ে হাঁটছিলাম, তো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, তো সেই কারণে। তো দেখছেন আমাকে, আমি একাই যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড অলরেডি অফিস হয়তো পৌঁছেও গেছে এতক্ষণে, জানি না, আমার ফোন করা হয়নি। আর এই চলে এসেছি দিদির বাড়ি। আর এইটা হচ্ছে আমার দাদা, আমার দাদাও এসছে দিদির এখানে। তো ওর মামার কোলেই আমার মেয়ে আসছে। আর এদিকে দিদি বানাচ্ছে শাক, তো সেটাই দেখাচ্ছে, লাল শাক করছে, ও রান্না করছে। আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর নাইটি একটা পরেছি, পরে আমি এখানে বসলাম একটুখানি, বসে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি চলে এসেছি। আর এদিকে আমার জামাইবাবু সুডোকু খেলে, তো সুডোকু খেলতে ভালোবাসে, তো এই গেমটাই খেলছে, সেটাই আমাকে দেখাচ্ছে যে দেখো আমি সুডোকু খেলছি। তো এটা আমার জামাইবাবু। আর এদিকে আমার দাদার ছেলে, ছোট ছেলে, এটা আমার বড় দাদা, আরেকটা দাদা আছে, তো ওনার ছেলে এখানে দাদার কোলে, বড় দাদার কোলে বসেছে, আর আমার মেয়ে ওকে আদর করে দিচ্ছে। তো এইসবই চলছে। আর পিছনে আমার দিদির মেয়ে দাদার মাথাটা একটু টিপে দিচ্ছে, এইসবই। তো ঘরে থাকলে তো মানে একজুট হলে তো খুব সবারই খুব আনন্দ হয়, সবাই অনেক গল্প গুজব করলাম, অনেক ভালো লাগে। মাঝে মাঝে এইভাবে যদি বেরোনো যায়, কোথাও থাকা যায়, তাহলে একঘেয়ে জীবন থেকে একটুখানি আলাদা ফিলটা আসে। একঘেয়ে জীবন হয়ে গেলে কি হয়, একটু মানুষে খিটখিটে টাইপের হয়ে যায়। তো মাঝে মধ্যে কোথাও না কোথাও বেরোনো উচিত। যদি কোথাও ঘুরতে না বেরোই তো অন্তত কারোর বাড়িতে গিয়ে দুদিন বেড়াতে গেলে মনটা ভালো হয়, অনেক রকম গল্প হয়। সবসময় তো ফোনে কথা বলা সম্ভব হয় না, আর ফোনে আমার অতটা সারাদিন ধরে ফোনে বিজি থাকাটা আমার একটু পছন্দ না। আমি নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকি, কাজকর্মে ব্যস্ত থাকি, তো সেই কারণে ফোন টোনও করা হয় না সেইভাবে। তো মানে মাঝে মধ্যে দেখা হলে তখন যত রাজ্যের গল্প শুরু হয়, মানে কোন গল্পের পর কোনটা শুরু করব সব প্ল্যান মাফিক চলতে থাকে। আর এমনও হয় যে মনে করে করে কি বলবো কি বলবো খুঁজে খুঁজে কথাগুলো বার করি আর কথা বলি, এরকমভাবে। তো আজকে রান্না বান্না করেছে দিদি পুরোটাই। তো আজকে করেছে ডাল, ভাত, আম ডাল করেছিল, ভাত, শাক আর ঢ্যাঁড়স ভাজা আর মাটন।
তো ওটাই দেখালাম। আর সবাই মিলে এখানে খাচ্ছি আর হাসাহাসি হচ্ছিল, ইয়ার্কি ফাজলামি হচ্ছিল, খাওয়ার সময়ও গল্প টল্প হচ্ছিল, তো সেই কারণেই মানে হাসি সবার মুখে। তো এইসবই চলছে, সবাই হাসছি আর কথা বলছি আর খাচ্ছি। আর সত্যি কথা বলতে দিদির হাতের রান্না খুব টেস্টি হয়, খুব ভালো করে ও, আর চটপটেই রান্না করে, খুব ভালো লাগে খেতে, তো ভালোও হয়েছিল। আর দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার সময় জামাইবাবু অনেকগুলো আইসক্রিম এনেছে, দু রকম, মানে চকলেট আইসক্রিম আর ম্যাঙ্গো আইসক্রিম দু রকমই এনেছে। তো আমি খেলাম প্রথমে চকলেট আইসক্রিমটা। তো মেয়েকে তো খাওয়ানো উচিত নয়, আমি এইসব ওকে খাওয়াই না, তবুও মানে ভাবলাম একটু টেস্ট করানো যাক, ওই কারণে মেয়েকে একটু টেস্ট করালাম আর আমিই খেলাম। তারপরেই কিছুক্ষণ পর জামাইবাবু বলছে যে চকলেট আইসক্রিমটা টেস্ট করলে একবার ম্যাঙ্গো আইসক্রিমটা টেস্ট করো। তো কিছুক্ষণ পর আবার আমার জন্য ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে গেল, তো সেটাও খেলাম। অনেকগুলোই এনেছিল, মানে কারোরই শর্ট পড়েনি, বরং সবাই ডবল ডবল করেই খেয়েছে, এরকম এনেছিল। তো এই যেহেতু আইসক্রিম বলে কথা, এটাকে কি আর না করা যায়, সেজন্য আমিও না করিনি, আমিও খেলাম। তো এই চলছে, এখানে সবাই মিলে গল্প করছি, ঘুমাইনি এক ফোঁটা, দিনের বেলা শুধু শুয়ে বসে কাটালাম আর গল্পই করলাম। আর তো এই হচ্ছে। তো আজকের দিনটা তো খুবই আমরা এনজয় করেছি, মানে এটা আজ মুখে বলা যাবে না। আর আমার অফিস থেকে আমি একরকম ছুটি করেছি, কারণ আজ স্যাটারডে, এমনিতে আমাদের হাফ ডে হয় আর খুব একটা কাজের চাপ ছিল না, তো কাজের চাপ থাকলেই করি, চাপ হলে নিশ্চয়ই করতাম, কিন্তু আজ একদমই চাপ ছিল না আর অফিসের কোনো কাজও আসেনি। তো সেই জন্য আমার ভগবান আমার সাথই দিয়েছে বলতে গেলে। তো আমি সেই জন্য আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে সময় কাটাতে পারলাম। আর এই চলে এসেছি এখন বিকেলবেলা টি ব্রেকের সময়। তো সেই সময় আমার দিদির ছেলে ওর একটা বন্ধু খেলছিল ক্যারাম বোর্ড, তো আমার মেয়েকেও ওখানে বসিয়ে দিয়েছি, তো মেয়েও খেলছে, দেখছেন কিভাবে <laughs> খেলছে, ও ঠেলে দিচ্ছে স্ট্রাইকারটাকে, আবার লাইনে বসিয়ে আবার ঠেলে দিচ্ছে, এভাবে খেলছে। তো এদিকে রান্নার ডিনারের ব্যবস্থা করা হচ্ছে। তো যেহেতু দিদি একাই সকালে দুপুরের রান্নাটা করেছিল, তো দাদাও ওকে এখন ডিনারের জন্য হেল্প করে দিচ্ছে। ভালোই হলো, একজনের উপর প্রেশার পড়ছে না। তো এরপর আমরা খেয়ে নেব। আর এদিকে আমার বড় দাদা আমার দিদির ছেলের সঙ্গে ক্যারাম খেলছে, তো সেটাই ভিডিও করছি। তো রান্নাটা যেহেতু আর্লি হয়ে গেছিলো, তো রান্না করার পর অনেকটা হাতে সময় ছিল, তো সবাই মিলে গান বাজনা শুরু করেছি। তো এই জিনিসগুলো তো ভীষণই ভালো লাগে গান বাজনার মধ্যে থাকা। তো আমার যে দিদির মেয়ে আছে ও গান শিখেছে, সেই কারণে ও মাঝে মধ্যেই গানের ভিডিও টিডিও ছাড়ে। তো এদিকে গান বাজনার আসর বসেছে আর আমরা এখানে এনজয় করছি। তো।
তো মোটামুটি আজকের দিনটা এত পরিমাণ এনজয়মেন্ট হয়েছে যে কিছু মানে আমি বলে বোঝাতে পারছি না, খুবই আনন্দ লাগলো। আর বন্ধুরা, আজ তাহলে এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care of yourselves.